আসসালামু আলাইকুম, this is Akhi. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আমরা এখন চাঁদ দেখার জন্য বের হয়েছি সবাই, তাই না দিবা? উমা, কিছুই দেখা যায় না, শুধু অন্ধকার আর অন্ধকার।
তো গাইস, আজকে চাঁদ দেখা যায় না, আমাদের চোখে আসে না। এখন আমরা চলে যাচ্ছি গান গাইতে গান গাইতে। এখন আসি আমরা মেহেদি লাগাচ্ছি। এখন মেহেদি সিলেক্ট করতেছে,
এই যে মামা,
দেখেছি আমি
সিলেক্ট করতেছে এখন মেহেদি।
সিলেক্ট করতেছে
কালকে ঈদ,
এই দেখো
কোন ডিজাইন লাগাইছে,
কালকে ঈদ।
তাই এখন কি করবা?
সবাইকে ঈদ মোবারক দিয়ে দাও, সবাইকে ঈদ মোবারক দাও।
বসুন্ধরা ঈদ, ঈদ মোবারক, অগ্রিম ঈদ মোবারক।
অগ্রিম ঈদ মোবারক নাকি?
অগ্রিম কিসে
তো অগ্রিম না। এখন কয়টা মেহেদি নিয়ে বসছো?
1 2 3 4 6 7।
আগে কার হাতে লাগাবে?
আমার
আপনি কি রানী না রাজকন্যা?
না, আমি রাজা না, আমি রানী, আমি রানী, আমি রানী, আমি রানী।
রাজকন্যা, রাজকন্যা। আচ্ছা রানী আজকে, তাই রানীকে আগে লাগিয়ে দেওয়া হবে।
ওরা বানিয়ে নিচ্ছে, এখন আমি এটাকে প্রসেসিং করে দিচ্ছি, ওদেরকে খাওয়াবো প্রসেসিং করে।
সব করছে,
ফুচকা দোকানদার এখন নাকি?
আজকে থেকে আমি ফুচকা দোকানদার।
সবগুলা করতেছে না ইয়ে।
ফুচকা রেডি হয়ে গেছে, এখানে টক, আর এখানে আদিবা দুই হাতে মেহেদি পরানো হয়ে গেছে সন্ধ্যার সাথে সাথে।
দেখা মেহেদি দেখাও।
এই যে হাতে ঈদ মোবারক, আর এই হাতে এমনিতে ফুল।
এগুলা
খাওয়া হবে। আমাদের ফুচকা রেডি, এখন হবে খাবার খাবার খাবার।
এখন মন মিললে মিলবে।
আমাকে একটু খাওয়াই দিও, আমাকে
আমি এখন খেয়ে নিব।
কি খাওয়া দে ওরে মা, কি বলে এগুলা?
একটু খাওয়াই দিও ফুচকা। আমার হাতে মেহেদি না,
আদিবা বলছে মেজর হাতে আসে ফুচকা খাবে।
টক টক।
একটু টক দাও তো।
দেখো
দুইটা খাবো, আমি বেশি খাবো না, আমার ভালো লাগে না। এই যে দেখেন মেহেদি লাগাই কি সুন্দর শুয়ে আছে, আর এই যে এদিকে আরেকজনকে লাগাই দিতেছে। আদিবার দুই হাতে লাগাইয়া সুন্দর মতো, এই যে এক হাত, এই যে এখন ঘুমায় গেছে, আর এক হাত ওইদিকে ভিতরে। কেমন হয়েছে জানাবেন।
আমরা এখন চাঁদ রাত একটু হালকা মেহেদি লাগাই এখন একটু ঘুরতে বের হয়েছি, একটু হালকা হালকা ঘুরতে হয়েছে, না হয় চাঁদ রাত মনে হচ্ছে না, সব অন্ধকার। এই যে ম্যাডাম বলেন কিছু, গুটগুটে অন্ধকার।
হে গাইস, চাঁদ রাতের দিন আমি মেহেদি লাগাইতে লাগাইতে আমার মাথাটা ব্যথা হয়ে গেছে, কিন্তু আমার হাতেই মেহেদি নাই। আমার আর আমি লাগিয়ে ফেলেছি।
রাত্রে এখন কয়টা বাজে? প্রায় 12টা বাজে, 11টা বাজে।
11টা 5, 11টা 5।
মেহেদি দিলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্টস করে। কারটা বেশি সুন্দর হয়েছে জানাবেন, আপনারা কমেন্টস করে জানাবেন,
তোমারটা সুন্দর হয়েছে। হাত এমন করে, এমন এমন এরকম করছো কেন?
মিলে যাবে। এখন
এখন মেহেদি লাগাই কিভাবে শুয়ে ঘুমাই গেছে।
এই আর আঙ্গুল দেখাচ্ছে।
এখন বাজে রাত 12টা। এখন দেখেন আমাদের সেজোবাই এসেছে মেহেদি পরার জন্য। আমার সেজোবাইয়ের আবার নতুন করে বিয়ের সাজ জেগেছে। ওনার একটু এগুলোর প্রতি একটু রং রং একটু বেশি, ওনার ইচ্ছা বেশি এগুলা সাজুগুজু করতে, না ভাই?
হ্যাঁ,
কাল্লা একটু বেশি।
এদিকে তাকাও, এগুলো সকালাত বেশি না, উনি একটু সাজুগুজু করে থাকতে পছন্দ করে বেশি।
এক টাইমে আসিল, এখন মনে করো বিয়ে শাদী করিয়ে লিছি, ওনারা তো শখ নাই, ওনার বউ পোলা বাইনের শখ।
আছে, এই যে চলে এখনো আছে, এখনো কিনছে দেখেন, এখনো এই যে ট্রাউজার টুজার পরেন না দেখেন।
এখনো চামড়া জুতা টাতা পরে রেডি হয়, অনেক সুন্দর করে হাঁটে,
না, এটা তো ঈদের জামানা, এটা তো হইলো আগে পুরান জামা,
মানে এমনি নর্মাল অবস্থা যদি এরকম থাকে, কালকে ঈদে তো আপনারা দেখতেই পারবেন কি অবস্থা।
এটা তো আল্লাহ তৌফিকে যা দিছে তাই হবে।
হ্যাঁ, উনি একটু শৌখিন বেশি এই আর কি। সব সময় ওনার নতুন নতুন জামা কাপড় থাকবো পরা, মোবাইল একটাতে গান, উনি 10 হাত দূরে থাকলেও বোঝা যায় যে উনি আসতেছে। উনি আমাদের এমন গরম গরম ভাই।
কিন্তু ওনার বউ আবার এরকম না।
হ্যাঁ,
কে ইয়ে আরো বেশি এবারে ঈদে মনে করো আমরা এক স্যুট কিনলে আঙ্গো আর দরকার হয় না, এবারে ইয়ে 60 স্যুট হয়েছে
না না স্যুটের কথা বলি না, আমরা বলতেছি আর কি আপনি শৌখিন শৌখিন ওই স্টাইল কইছি আর কি।
হইলে কি হয়েছে, এরকম না শৌখিনতা বা ইয়েটা
আমার চেয়ে, আর হের আরো অনেক বেশি।
যে না, ও এরকম সাজি গুজি থাকে না।
সাজি গুজি কি মানুষের দেখাই বলে থাকবে,
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা এখন বউয়ের এখানে কথা বলতে চাচ্ছি না, কারণ আমরা আমাদের কথা বলি, আমরা এখানে বউ আনতেছি না, আমরা ভাই বোনের কথা বলি। এখন এই যে বোনে ভাইকে মেহেদি পরাই দিতেছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পছন্দ হয়েছে মেহেদির ডিজাইন?
পুরোটা হইলে বুঝন যাইবে, এখনো পুরোটা তো হয়নি।
এখনো তো প্রায় হয়ে গেছে। ওই হাতে কি পরবেন আপনি?
না ভাই, আমার হাত না।
না না, ওই হাতে না, এক হাতে হইলে চলবে, এটা তো খানার হাত।
ও আচ্ছা, চলবে।
হ্যাঁ
আচ্ছা দৌড়াবে। এখন কি খাওয়া দাওয়া হয়েছে?
ইনশাল্লাহ।
কি দিয়ে খেয়েছো?
খাইছি,
কে আছে?
খেয়েছি, ভেন্ডি ভাজি করছে আর কার্পু মাছের ডিম বুনা করছে, এরপরে মাছের দোফে জি করছে।
বুনা করছে। এখন বোনদেরকে কালকে ঈদ বোনাসে দিতে হবে কিন্তু।
বোনেরা আমার চেয়ে এখন বড়, মানে ইয়ের দিকে আছে, বোনেরা দিবেন বাইরে কিনছি।
কিসের দিকে? নো নো, এগুলো মানবে না। আদিবা বলছে এবার মামা থেকে নিবে। আদিবা এতদিন চাইতে পারে নাই, এবার চাইতে পারতেছে, বলতেছে আমার সবার থেকে ইচ্ছা আমি লাগবে, আমার এক বস্তা টাকা হয়ে যাবে তাহলে।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই,
এখন আমার ভাই কিন্তু আবার নিয়মিত পানও খায়, দেখতে পারলেন আপনারা। তো যাই হোক, এই আর কি অবস্থা আমাদের চাঁদ রাতের। আমরা এখনো মেহেদি পরা নিয়ে ব্যস্ত, এখন ইফতি এক হাতেও পরে নেই। ওই যে আরেকজন তো ঘুমাইতেছে দেখেন। উনার সবসময় অবস্থা।
যেখানে রাত সেখানে কাই।
উনি সবসময় মেহেদি পরতে যায়, ঘুমাই যায়। ভাইয়ের মেহেদি পরানো শেষ, এখন আমার বাকি এই হাত লাগাবো। যে ভাইয়েরটা একটু পরে লাগাবে। এই যে আমরা এখন একটু রেস্ট করে এখন আইসক্রিম খাচ্ছি।
আমরা
আমাকে কিছু বলতে দাও। এই দেখেন মেহেদী আর্টিস্ট অনেক ক্লান্ত হয়ে গেছে, তাই ওনাদেরকে আইসক্রিম খেতে দিছে।
হ্যাঁ ভাই আইসক্রিম নেন, গলে যাচ্ছে। এই যে আমরা আইসক্রিম খাবো তিনজনে মিলে, আমরা চিয়ার্স করি।
এই যে আমরা আইসক্রিম খাইতেছি।
হ্যাঁ চিয়ার্স। আম্মু ওই যে মশারির ভিতরে খাচ্ছে। ভাইও চলে গেল, এখন আমরা একা একা মেহেদি পড়তেছি, আমি আর ইপ্তি। তাই না ইপ্তি?
গাইজ, সবাই আমার জন্য দুঃখিত প্রকাশ করেন না কেন? আমি তো সন্ধ্যা থেকে বসা, তার সবাই তো শোয়া বসা শোয়া বসাই আছে।
হবে হবে, আজকের দিনটাই তো, তারপরে তো শেষ, কেউ আসবে না। এখন কিন্তু অনেক রাত, প্রায় 1টা বাজতেছে, 12:30, সরি 12:30 বাজতেছে। আপনাদের ভাইও গিয়ে ঘুমিয়ে গেছে, এই যে চোপা খালি, সবাই নিস্তব্ধ।